এই যে আমি মাহফিলে আসছি, হাজার হাজার মানুষ, মাহফিলের ভিতরে জায়গা নাই, বাহিরে জায়গা নাই, মা বোনদের প্যান্ডেলেও জায়গা নাই, বাহিরেও জায়গা নাই। কিন্তু আমি যখন চলে যাব, আমার জানাজার মধ্যে এত মানুষ আপনারা যাবেন না। কেন? হুজুর, আমার কাজ আছে। কেন? গাড়ি ভাড়া লাগবে। কেন? এত দূরে যাইতে জার্নি করা লাগবে। কেউ কাহারো মরণের কষ্টের ভাগ কেউ নেয় না। ও বন্ধুরে, ধামসার থেকে চাপড় বেশি দূরে নয়, এরপরও আপনারা যান না। আমি মরে গেলাম, কি কষ্ট হয়েছে নাকি না হয়েছে, আমার কষ্টের ভাগ আপনারা নেন নাই।